Kabir TecH Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমাদের এসএসসি ভোকেশনাল ও Dakhil ভোকেশনাল নেক্সট পরীক্ষা হচ্ছে কৃষি শিক্ষা। আর কৃষি শিক্ষার জন্য লাস্ট কিছু সাজেশন তোমাদের দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে যে সৃজনশীলগুলো একবার হলেও পড়ে যাবে পরীক্ষার আগে, সেই সৃজনশীলগুলো আলোচনা করার চেষ্টা করছি, একটু সাথে থাকবে। যারা এই মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, এরকম একটি সৃজনশীল আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে যে খাদ্য সংরক্ষণ কেন করা হয়, বছরের সবসময় সবুজ ঘাসের গুণসম্পন্ন খাদ্য পাওয়ার উপায় বর্ণনা করো, আধুনিক পদ্ধতিতে খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, উত্তর সহ দিচ্ছি, একটু পড়ে নেবেন। তারপরে হে কি, সাইলেজ কোন জাতীয় ঘাস, পশু পুষ্টির জন্য সাইলেজ গুরুত্ব আলোচনা করো, কিভাবে হে তৈরি করা হয়, মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এছাড়া মাছ চাষের জন্য পুকুরের পানির গুণাগুণ, অক্সিজেন ঘাটতি পূরণ করা যায় কিভাবে আলোচনা করো, এই রিলেটেড একটি প্রশ্ন। তাছাড়া হচ্ছে আহ পুকুরে লাভবান হওয়ার যেই পদ্ধতি এবং পুকুরে তিন স্তরে মাছ চাষ লাভজনক কেন আলোচনা করো এটা। তাছাড়া আমরা দেখতেছি পুকুরে চুন প্রয়োগ পদ্ধতি এবং চুন প্রয়োগের প্রয়োজনীয়তা, আদর্শ পুকুর এটা দেখছি, আদর্শ পুকুর নিয়ে সকল প্রকার আলোচনা তোমাকে শিখতে হবে। তাছাড়া হচ্ছে চুন প্রয়োগের আর একটা গুণাগুণ, মাছ চাষের জন্য পানি ও মাটির গুণাগুণ, এটা তোমাকে পড়তে হবে। তারপরে মাছ ফিশ রিলেটেড যেটা হচ্ছে মৎস্য চাষের গুণা বিলুপ্তি কারণ আর শিং মাছ লাভজনক কেন সেটা। এছাড়া হচ্ছে হাঁস চাষ, তাছাড়া সমন্বিত চাষ, এটির একটি প্রশ্ন দিয়েছি। পারিবারিক খামার নিয়ে একটি প্রশ্ন দিয়েছি, পারিবারিক খামার নিয়ে আরও একটা প্রশ্ন দিয়েছি, পারিবারিক পোলট্রি খামার নিয়ে আরেকটা প্রশ্ন দিয়েছি, পারিবারিক খামার নিয়ে আরও একটা প্রশ্ন দিয়েছি। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো জাস্ট যাওয়ার আগে একবার হলে পড়ে যাও, আশা করি উপকৃত হবে শিক্ষার্থীবৃন্দ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষি শিক্ষার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।